কুরিয়ার জগতে ফেডেক্সের নাম শোনেননি এমন মানুষের জুড়ি মেলা ভার। পণ্য আদান প্রদানের ক্ষেত্রে এই সংস্থাটি বেশ পুরনো এবং ইতিহাস নির্ভর। ফেডারেল এক্সপ্রেস থেকে উৎপত্তি ফেডেক্সের। আমেরিকার একটি প্রতিষ্ঠান যা পৃথিবীর নামকরা প্রতিষ্ঠান হিসেবে নিজেদের গর্বের স্থান তৈরি করে দাপিয়ে বেড়াচ্ছে। আমেরিকার এক বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন স্মিথ। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে ১৯৬২ সাল নাগাদ তার বিশ্ববিদ্যালয়ের এক থিসিসের কাজে তিনি পণ্য পরিবহন ব্যবস্থার উপর একটি থিসিস পরিবেশন করেন। ১৯৭১ সালে ইয়েল বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করা ফ্রেডেরিক স্মিথ পণ্য পরিবহন ব্যবস্থায় নতুন ধারণাকে বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহের চেষ্টা করেন। উত্তরাধিকার সূত্রে পেয়ে যান $৪ মিলিয়ন। এরপর ভেঞ্চার ক্যাপিটালিজম ও ব্যাংক লোনের মাধ্যমে আরও $৮০ মিলিয়ন সংগ্রহ করেন। স্মিথের থিসিস পেপারে লেখা তার প্রস্তাবিত পণ্য পরিবহন ব্যবস্থার জন্য যে লজিস্টিক কোম্পানি প্রতিষ্ঠা করা হবে তাদের নিজস্ব বিমান থাকতে হবে, কিন্তু রাতারাতি পরিবহনের জন্য বেশ কিছু বিমান কেনা সম্ভব নয়। তিনি যখন ইয়েল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন তখন তার সহপাঠী ছিলেন জর্জ ডব্লিউ বুশ ও জন কেরির মতো ব্যক্তিরা, যারা পরবর্তীতে আমেরিকার প্রেসিডেন্ট কিংবা সেক্রেটারি অব the স্টেটের মতো গুরুত্বপূর্ণ পদগুলো অলঙ্কৃত করেছিলেন। স্মিথ তাদের সামনে নিজের প্রস্তাবিত নতুন পণ্য পরিবহন ব্যবস্থার কথা ব্যক্ত করেন। তারা স্মিথের পরিকল্পনা শোনার পর নিজেদের স্বতঃস্ফূর্ত সমর্থন ব্যক্ত করেন। সামরিক বাহিনী থেকে ফিরে আসার পর ১৯৭১ সালে আরকানসাসের লিটল রক শহরে বিমানবন্দরের পাশে নিজের অফিস ফেডারেল এক্সপ্রেস কর্পোরেশন প্রতিষ্ঠা করেন স্মিথ। এছাড়াও তখন পাশের বিমানবন্দরে কিছু বিমান বিক্রির জন্য নিলামের আয়োজন করা হয়। এই সুযোগে স্মিথ নিলামের মাধ্যমে পণ্য পরিবহনের জন্য বেশ কিছু কার্গো বিমান ক্রয় করেন। ১৯৭১ সাল থেকে মোটামুটি কোম্পানির কার্যক্রম শুরু হয়ে গেলেও প্রথম পরিবহন ফ্লাইট চালু হয় ১৯৭৩ সালের এপ্রিল মাসে। তখনকার সময়ে আমেরিকায় এক শহর থেকে আরেক শহরে মালামাল পরিবহনের সময় লাগত প্রায় এক সপ্তাহের মতো। ফেডেক্সের মূল কাজই ছিল এই সময়ের ব্যাপ্তি কমানো। তিনি চেয়েছিলেন সর্বোচ্চ ২-৩ দিন কিংবা এরও কম সময়ের মধ্যে যেন আমেরিকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পণ্য পরিবহন করা যায়। কিন্তু কাজটি মোটেও সহজ ছিল না। প্রথম কয়েক বছর ছিল ফেডেক্সের জন্য বেশ কঠিন। কোনো মুনাফা অর্জন তো দূরে থাক, উল্টো লোকসানের মুখ দেখছিল। ফেডেক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা ফ্রেডেরিক স্মিথ দেখছিলেন টানা অনেকগুলো পণ্য ডেলিভারি সম্পন্ন করার পরও কোনো লাভ হচ্ছে না। তারপরও তিনি সেবা বন্ধ করে দেননি, কারণ এতে ব্যবসা সম্পর্কে সাধারণ মানুষের মনে নেতিবাচক ধারণা জন্ম নিতে পারে এবং যেটুকু ব্যবসায়িক সুনাম ছিল সেটাও নষ্ট হয়ে যেতে পারে। তাই লোকসানের মুখেই তিনি ব্যবসায়িক কার্যক্রম সচল রাখার জন্য সমস্ত উদ্যোগ গ্রহণ করে। একসময় এমন অবস্থা দাঁড়ায় ফেডেক্সের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে মাত্র $5,000 ছিল। এরপর ফেডেক্সের কর্ণধার ফ্রেডেরিক স্মিথ যা করলেন সেটি সম্ভবত কোনো সুস্থ স্বাভাবিক মানুষ করার সাহস করবেন না। তিনি ব্যাংক থেকে $5,000 বের করে পকেটে ঢুকিয়ে সোজা লাস ভেগাসের উদ্দেশ্যে রওনা দিলেন। সেখানে সারা রাত ব্ল্যাক জ্যাক খেলে $5,000 থেকে $27,000 হওয়ার পর নিজ শহর মেমফিসে ফিরে আসেন। ফিরবার পর কোম্পানির এক সিনিয়র কর্মকর্তা তাকে জিজ্ঞেস করেন, কিসের প্ররোচনায় আপনি এই কাজ করেছিলেন? উত্তরে স্মিথ বলেন, ফুয়েল কোম্পানির পাওনা পরিশোধ না করলে তুমি উঠতেই পারবে না। লাস ভেগাসে বাজি লাভ করার পর আরও $11 মিলিয়ন বিনিয়োগ আনতে সক্ষম হন স্মিথ। এরপর আর ফেডেক্সকে পেছনে ফিরে তাকাতে হয়নি। পরবর্তী কয়েক সপ্তাহের মধ্যেই কোম্পানি লাভের মুখ দেখতে শুরু করে। 1976 সালে তারা প্রথমবারের মতো বাৎসরিক $3.6 মিলিয়ন মুনাফা অর্জন করে। নিজের চেষ্টা, অধ্যবসায়, শ্রম এসবের মিশ্রণেই স্মিথ পেরেছিলেন তার প্রতিষ্ঠানটিকে তুলে দাঁড় করাতে। কানাডা, ইউরোপ, এশিয়া প্যাসিফিক, মধ্যপ্রাচ্য সহ 6টি মহাদেশের 220টি দেশে এখন প্রতিদিন 700টির বেশি বিমান 375টিরও বেশি গন্তব্যে মালবাহী এবং প্যাকেজ সরবরাহ করে। বর্তমানে ফেডেক্সের ব্র্যান্ড ভ্যালু প্রায় $60 বিলিয়ন। বর্তমান গড়ে কোম্পানিটি $80 বিলিয়ন আয় করে প্রতি বছর। সারা বিশ্বে 6 লাখেরও বেশি কর্মীর কর্মসংস্থানের কোম্পানিটির কোনো কর্মকর্তাকে কোম্পানির দেউলিয়াত্ব নিয়ে চিন্তা করতে হয় না। ই-কমার্সের জন্য বিরাট এক আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে স্মিথের এই যুগান্তকারী প্রতিষ্ঠান ফেডেক্স।